এইমাত্র গ্রেফতার হলেন তৌহিদ আফ্রিদির পিতা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দীন সাথী। কিন্তু হঠাৎ কেন তাকে গ্রেফতার করা হয়েছে? ছেলের অপরাধের জন্যই কি বাবা নাসির উদ্দিনকে গ্রেফতার করা হয়েছে? কি বলছে পুলিশ? কি কারণে তাকে হঠাৎ গ্রেফতার করা হলো? চলুন দর্শক, সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। দর্শক, বেসরকারি টেলিভিশন স্টেশন মাই টিভির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক নাসির উদ্দিন সাথীকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার সন্ধ্যায় রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। ডিবি সূত্রে জানা গেছে, ডিবি ওয়ারি বিভাগের একটি টিম গুলশান থানা এলাকায় অভিযান পরিচালনা করে সাথীর নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় নিয়মিত মামলা রয়েছে। যাত্রাবাড়ি থানার সেই মামলাটি গত বছরের অগাস্টের ৩০ তারিখ দায়ের করা হয়, যেটি বর্তমানে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি তদন্ত করছে। মামলায় প্রধান আসামি করা হয় স্বৈরশাসক শেখ হাসিনাকে। আসামির তালিকায় ২ নম্বরে রয়েছেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং ৩ নম্বরে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। মামলায় ২২ নম্বর আসামি মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দীন সাথী। এ হত্যা মামলায় মোট ২৫ জনকে আসামি করা হয়। এছাড়া অজ্ঞাত আরও ১৫০ জনকে আসামি করা হয়। বৈষম্য বিরোধী আন্দোলনে হামলা ও আন্দোলনকারীদের হত্যার অভিযোগে যাত্রাবাড়ি থানায় দায়ের করা হয় এই মামলাটি। আর তারই প্রেক্ষিতে গ্রেফতার হয়েছেন মাই টিভির চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দীন সাথী।